ঐতিহ্যবাহী বাঙ্গালহালিয়া ইউনিয়নের এই গাউসিয়া রেস্টুরেন্ট আমরা শুভ উদ্বোধন করলাম। সে হলো আমাদের এই আমার খুব বিশিষ্ট এক বন্ধুর ছেলে ভাগনা মোহাম্মদ আরিফ, সে পরিচালনা করবেন। আশা করি আপনারা এই আরিফ ভাইকে আরিফ ভাইকে আপনারা চিনেন। আমি বাঙ্গালহালিয়া ইউনিয়নের সকল সর্বজনসাধারণকে বিনীতভাবে ঐতিহ্যবাহী বাঙ্গালহালিয়া বাজারে গাউসিয়া হোটেলটি সুন্দর মনোরম পরিবেশে পরিবেশন হচ্ছে। আমরা ইতিপূর্বে আমরা অনেকবার এসেছি এই হোটেলে, আমরা খুব খুব মনোরম পরিবেশে আমরা আপ্যায়ন পেয়েছি। তো আগামী দিনে আপনারা সকলে এই গাউসিয়া মার্কেট, এই গাউসিয়া রেস্টুরেন্টে চলে আসবেন। সকলে মিলে ওনার সার্বিক সহযোগিতা আপনারা কামনা করবেন। তো এই গাউসিয়া রেস্টুরেন্ট যেন ভালোভাবে চলুক, ভালোভাবে টিকুক, এটা আমি আশা কামনা করছি। আমি আমার ভাগনা আরিফ ভাগনাকে আমি অনুরোধ জানাবো, জনগণের সাথে সুন্দর আচরণ করে আপনারা ব্যবসা করবেন। আমি তার সর্বাঙ্গীন উন্নতির কামনা করছি।
আজকের গাউছিয়া রেস্ট উদ্বোধন উপলক্ষে আমাদের আছেন সম্মানিত আমাদের তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান বাবু আদমং মার্মা এবং আমি বাঙ্গালহালিয়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির সভাপতি হিসেবে ওনাকে আমার আজকের এই বাঙ্গালহালিয়া বাজারের গাউছিয়া হোটেল উদ্বোধন করার জন্য উনি প্রধান অতিথি হিসেবে এসেছেন, সেজন্য আমি আমার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি জানি আমরা এই এলাকার সন্তান এবং উনি আমাদের অভিভাবক এবং এই ব্যবসা বাণিজ্যকে নিয়ে উনি আমাদেরকে অনেক হেল্প করেছেন এবং পরিবেশগত এই উন্নয়ন দিক দিয়া আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। আমি তাই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে আমি আমার এই প্রাণপ্রিয় ব্যবসায়ীদেরকে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সবাই এই রেস্টুরেন্টে আসবেন। এখানে যাবতীয় খাওয়ার মনোরম পরিবেশের খাওয়ার পরিবেশন করা হয় এবং অত্যন্ত ছোট ভাই আমার দোকানটা খুলেছে, সেজন্য আজকের আমি বাঙ্গালহালিয়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনাকে এরকম একটি দোকান আমাদের বাজারে উপহার দেওয়ার জন্য ওনাকে আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য।